ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
দিলীপের কনভয়ের ওপর হামলা কাণ্ডে FIR জয়গাঁ থানায়, FIR জেলা BJP র। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। রাজা, ঠিক কি অভিযোগ জেলা BJP র, FIR এ কি রয়েছে?
জেলা BJP র যেটা অভিযোগ, গতকাল যে Dilip Ghosh এর কনভয়ে হামলা হয়েছিল সেই ঘটনায় Alipurduar এর যে তৃণমূল নেতৃত্ব এবং কোঅর্ডিনেটর সহ পাসাং লামা, এই কোঅর্ডিনেটর তৃণমূলের, এই সহ 22 জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে জয়গা থানাতে। এবং BJP র যেটা অভিযোগ যে প্রাণে মারার হুমকি করা হয়েছিল কালকে, এবং চেষ্টা করা হয়েছিল, প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল, এমএলএ এমপি যারা ছিলেন এবং Dilip Ghosh প্রত্যেকেই প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। পুরো বিষয়টি কিন্তু স্বরাষ্ট্র সচিবকেও লিখিতভাবে জানানো হচ্ছে এবং BJP র উত্থানে ভয় পেয়ে তৃণমূল এই মোকাবিলা করতে পারছে না বলে BJP র দাবি। এবং এই ঘটনায় রোহিঙ্গাদের কাজে লাগিয়েছে তৃণমূল, এটাও অভিযোগ করছে জেলা নেতৃত্ব। কিন্তু এরা যদি গ্রেপ্তার না হয় তাহলে কিন্তু বড়সড় আন্দোলনের হুমকি দিয়েছে BJP নেতৃত্ব। পাশাপাশি তৃণমূলের যে জেলা সভাপতি রয়েছে বিদুল গোস্বামী, তিনি অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ রাজা, ধন্যবাদ।